আপা আপা আপা, আপনাকে তো চিনলাম না।
আপনি আমাকে চিনলেন না ভাইয়া?
না।
আমি বাংলাদেশের একমাত্র সুদর্শন পুরুষ পাঙ্গাস খা। সারা বিশ্ব আমাকে চিনে, আর আপনি আমাকে চিনলেন না ভাইয়া।
এই সরেন, গায়ের উপর এসে পড়েন কেন? আপনি কি বেডা আক্তার বেডি?
কি বলেন ভাইয়া, সারা বিশ্ব আমাকে চিনে আর আপনি চিনেন না। আমি বেডি হতে যাব কেন? আমি তো বাংলাদেশের একমাত্র সুদর্শন পুরুষ পাঙ্গাস খা।
ওই বেটি যা, বেডা শাস্তি আইছে।
যা দুষ্ট ছেলে, চিনে না, চলেই যাই।
যা যা।
ম্যাডাম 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 একটু দাঁড়ান, madam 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 madam.
এই দুষ্ট ছেলে, আমি ম্যাডাম না, আমি বাংলাদেশের একমাত্র সুদর্শন পুরুষ পাঙ্গাস খান। এই দুষ্ট ছেলে।
ম্যাডাম, আমি বেগুন টিভি থেকে সাংবাদিক আব্দুল মুখলেস আসছিলাম। তা আপনাকে যারা পুরস্কার প্রদান করছে তারাও কি আপনার মতো অর্ধেক নাকি?
যা দুষ্ট, তারা আমার মতো হতে যাবে কেন? তারা তো আমার ওস্তাদ, গুরুজন।
ম্যাডাম, আপনাকে যে বাংলাদেশের শ্রেষ্ঠ সুদর্শন পুরুষ নির্বাচিত করা হলো, আপনার কি আছে?
যা দুষ্ট ছেলে, কি বলে?
না মানে যোগ্যতা আছে?
আছে, কিন্তু একটু কম, মানে দুর্বল।
হুম, দুর্বল মানে?
না মানে আমাকে এখনো কেউ মেনে নিতে পারছে না।
তা ম্যাডাম, আপনাকে যে বাংলাদেশের শ্রেষ্ঠ সুদর্শন পুরুষ হিসেবে বিবেচিত করা হলো, তা কেমনে কি?
হ্যাঁ বলেন। ছি, কি বলেন? আসলে আমি তাদের সাথে অনেক সময় দিয়েছি তো, এই জন্য।
হ্যাঁ, সময় দিয়েছেন মানে?
না মানে আমি তাদের সাথে অনেক সময় দিয়েছি, কোরিওগ্রাফির কাজ করি তো তাই। আর তাছাড়া আমি এক পোশাক দুইবার পরি না, একবারই পরি। আর এগুলো খুব দামি পোশাক।
বলেন কি ম্যাডাম, এক পোশাক দুইবার পরেন না?
না মানে বন্ধুরা একবারের বেশি দুইবার চাইলে দেয় না, বলে কি আমি পরলে নাকি কাপড় থেকে অনেক দুর্গন্ধ হয়।
ও আচ্ছা, এই তাহলে আপনার সুদর্শন পুরুষের গোপন রহস্য।
আসলে আমি বাংলাদেশের সব মেয়েদের ক্রাশ। ভাইয়া, আমাকে নিয়ে একটা ভিডিও বানান না।
দূরা বিডি, গন্ধ হয়।
ভাইয়া।
समझ रहे हो? समझ रहे हो आप? समझ रहे हो?